এইমাত্র অপু বিশ্বাসের কাচ্চি বিরানি দিয়ে ইফতার খোলা দেখে ইতিমধ্যে শাকিব খান অবাক হয়ে পড়ছেন। এ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস কাচ্চি বিরানি দিয়ে ইফতার খুলতে। অপু বিশ্বাসের কাচ্চি বিরানি দিয়ে ইফতার খোলা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় কাচ্চি বিরানি দিয়ে ইফতার খুলতে। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে কাচ্চি বিরিয়ানি দিয়ে ইফতার খোলা সবার সঙ্গে দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।